সাংবাদিকদের সুবিধা দিকা ইয়া করতে খাইয়া-দাইয়া কাজ নাই।
সাংবাদিকদের খাইয়া-দাইয়া কাজ নাই। শনিবার ভারতীয় জনতা পার্টির এক বিক্ষোভ মিছিলে সাংবাদিকদের উদ্দেশ্যে এই অশোভনীয় বাক্য প্রয়োগ করেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী তথা রাজ্য রাজনীতির বরিষ্ঠ নেতা রতন লাল নাথ। মন্ত্রীর এই কটূক্তি সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই রাজ্য জুড়ে সাংবাদিকদের মধ্যে তীব্র ক্ষোভের উন্মেষ হতে থাকে। শেষ পর্যন্ত রবিবার আগরতলা প্রেস ক্লাব মন্ত্রীর এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানায়। শনিবার বিকেলে ভারতীয় জনতা পার্টির আমন্ত্রণেই তাদের বিক্ষোভ মিছিল কভার করার জন্য সাংবাদিকরা পৌঁছায়। আর সেই স্থানে দলের বলিষ্ঠ নেতা এবং রাজ্য মন্ত্রিসভার অন্যতম বরিষ্ঠ মন্ত্রী কর্তৃক সাংবাদিকদের প্রতি এই অশুভ আচরণের তীব্র ভাষায় প্রতিবাদ জানায় আগরতলা প্রেস ক্লাব। তৎসঙ্গে সামাজিক মাধ্যমে একাধিক সাংবাদিকরা তাদের ক্ষোভ প্রকাশ করেছে।
সাংবাদিকদের সুবিধা দিকা ইয়া করতে খাইয়া-দাইয়া কাজ নাই।